হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমাদের ত্বকেও কি ব্রণ পিম্পলসের সমস্যা দেখা দিচ্ছে? স্কিন লাল হয়ে গেছে, স্কিনে অ্যালার্জি, র্যাশ এসবে ভরে গেছে, স্কিন লুজ হয়ে গেছে, স্কিনের মধ্যে বলি রেখা, ফাইন লাইন্স এইসব সমস্যা দেখা দিচ্ছে, স্কিনে কোনো রকমের গ্লো নেই, স্কিনটা একদম রুক্ষ শুষ্ক হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেমেডিটা একদম তোমাদের জন্য। এই রেমেডিটা কিন্তু খুবই ইজি একটা রেমেডি, মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি তৈরি করেছি আর খুবই এফেক্টিভ রেমেডি। অনেক দিন ধরে যাদের এই সব সমস্যা হচ্ছে তাদের কিন্তু এই রেমেডিটা খুব ভালো কাজ করবে যদি তুমি রেগুলার ইউজ করো। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে তোমরা এটা তৈরি।
এই রেমেডিটা বানানোর জন্যই প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে গোলাপ জল। আমি এখানে ডাবরের গুলাবরি rose water ইউজ করছি, তোমরা যে কোনো ভালো rose water ইউজ করতে পারো। এরপর এর মধ্যে মিক্স করে দেব 2 চামচ পরিমাণ মধু। বন্ধুরা, তোমরা 1 চামচ গোলাপ জল নিলে তার ডবল মানে 2 চামচ করে মধু নিতে হবে। বন্ধুরা, মধু আর গোলাপ জল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। মধু আমাদের ত্বকে যদি কোনো ইনফেকশন হয় সেটাকে দূর করে, স্কিনে ইচিং, রেডনেসকে দূর করে, স্কিনকে সফট করতে হেল্প করে, সুন্দর মসৃণ করতে হেল্প করে, রুক্ষ ত্বককে মসৃণ করতে হেল্প করে। যাদের ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু মধু ভীষণই উপকারী, ব্রণ পিম্পলসের ক্ষেত্রে ভীষণ উপকারী। তো আর গোলাপ জল কিন্তু আমাদের স্কিনে অ্যান্টি ইনফ্লেমেটরি হিসাবে কাজ করে, এজিংয়ের প্রসেসকে স্লো ডাউন করতে হেল্প করে। স্কিন যদি লুজ হয়ে যায়, ঝুলে যায় বা স্কিনের মধ্যে যদি বলি রেখা, রিঙ্কলস এইসব দেখা দেয় সেটাকে কম করতে হেল্প করে। এরপর কিছুটা পরিমাণ তুলো নিয়ে নিচ্ছি। তুলো দিয়ে পুরো মুখে আমি এই ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এইভাবে পুরো মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। নেয়ার পর 20 মিনিট এইভাবে রেখে দেব। তারপর বন্ধুরা এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর বন্ধুরা, অবশ্যই যখন তোমরা প্যাকটাকে ধোবে তার আগে একটু হালকা হাতে মাসাজ করে নেবে, তাহলে কি হবে, স্কিনটার মধ্যে কিন্তু একটা এক্সট্রা জেল্লা স্কিনের মধ্যে অ্যাড হবে, স্কিনটা সফট ভাব চলে আসবে। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু খুবই সিম্পল কিন্তু খুবই এফেক্টিভ একটা রেমেডি। এইভাবে তোমরা যদি এই প্যাকটাকে রাত্রে অ্যাপ্লাই করো তাহলে যদি পুরো রাত রেখে দিতে পারো, পরদিন সকালে নর্মাল জল দিয়ে ধুয়ে তারপর তোমরা যে কোনো ক্রিম, সানস্ক্রিন যা ইচ্ছা সেটা লাগাতে পারো। তো এইভাবে যদি রেখে দাও সারা রাত্রি তাহলে কিন্তু আরও ভালো কাজ করবে। বা তোমরা এটাকে রাতে শোয়ার আগে 20 মিনিট লাগিয়ে রেখে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। তো বন্ধুরা, খুবই সিম্পল একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই রেমেডিটা কিন্তু সব বয়সে সবাই ইউজ করতে পারে। এটা তোমরা ডেলি ইউজ করতে পারো বা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করতে পারো। বন্ধুরা, 20 মিনিট বাদে আমি মুখ ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। তো দেখো আমার স্কিন আগের থেকে কতটা বেশি গ্লোই, সফট আর ফ্রেশ মনে হচ্ছে। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা এই রেমেডিটা অ্যাপ্লাই করো, কিছুদিনের মধ্যে এর রেজাল্ট কিন্তু তোমরা নিজেরাই দেখতে পারবে। আশা করি বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।